পড়লেন, সুপ্রিম কোর্টে গেলেন, এসএলপি স্টে চাইলেন, সুপ্রিম কোর্ট স্টে দিল না। অনেকগুলো হিয়ারিং হয়েছে। হিয়ারিং করার পরে যখন গতি প্রকৃতি বুঝতে পেরেছেন যে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন কখনো কোনো হায়ার জুডিশিয়ারি, সে প্রদেশের হাইকোর্ট হতে পারে অথবা সর্বোচ্চ আদালত হতে পারে, সুপ্রিম কোর্ট সেখানে স্ট্যান্ড করেনি, রিজেক্টেড হয়েছে। অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে উদাহরণ আছে, কর্ণাটকের ক্ষেত্রে উদাহরণ আছে, বিহারের ক্ষেত্রে উদাহরণ আছে, অসংখ্য উদাহরণ আছে। এইটা যখন বুঝতে পেরেছেন, পঁচিশ লাখি লয়ার লাগিয়েও যখন কিছু করা যায়নি, তখন দশ মাসের মধ্যে লোকসভা ভোট, এই বিপুল পরিমাণ ভোট ব্যাংককে ধরে রাখতে হবে, ক্ষমতায় আসা যাবে না, এদের কাছে মিথ্যাবাদী প্রমাণিত হবে এবং এদের যে শিক্ষিত মুসলিম যুবক যুবতীদের যারা সাধারণ ক্যাটাগরিতে লড়াই করে হয়তো চাকরি পেতে পারতেন মেধার ভিত্তিতে, তাদের যে সর্বনাশটা মুখ্যমন্ত্রী করেছেন তার ফলে একটা সেটব্যাক হবে। তাই তিনি নতুন ফাঁদ পাতলেন সুপ্রিম কোর্টে যে আমাকে তিন মাস সময় দেওয়া হোক, আমি রিসার্ভে করব। সেই কারণে মহামান্য সুপ্রিম কোর্টের যে লাস্ট হিয়ারিং ছিল, অর্ডার দিয়েছেন, ইন্টারিম অর্ডার, জুলাইয়ের পনেরো তারিখ সম্ভবত পরের হিয়ারিংটা রেখেছেন। আমি এরপরে আসছি মূল পয়েন্টে। এই তো সুপ্রিম কোর্টের অর্ডার তো ওয়েবসাইটে আছে, পাবলিক ডোমেনে, না আমাকে দেন না। এরা কি করলো দেখুন, সুপ্রিম কোর্টে অর্ডার হওয়ার আগে হোয়াটসঅ্যাপ মেসেজ করে, হোয়াটসঅ্যাপের লিঙ্কটা উঠে দেন, আপনাকে দেখাচ্ছি দেখুন। বসিরহাট লোকসভা টিএমসি দু হাজার চব্বিশ, এটাতে মেহবুব হাসান তিনি ফরওয়ার্ড করছেন ওবিসি সাবকাস্ট সার্ভে, সার্ভেয়ারকে সহযোগিতার নির্দেশিকা। সুপ্রিম কোর্টের জাজমেন্টের আগে পরিকল্পনা দেখুন, আগামী সোমবার দশ তিন দু হাজার পঁচিশ থেকে প্রতিটি গ্রামে গ্রামে ওবিসি সাবকাস্ট সার্ভে করা হবে। এটি সঠিকভাবে সম্পন্ন করার জন্য সার্ভেয়ার, শিক্ষিত সমাজ, ইমাম সাহেব ও গ্রামবাসীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্দেশিকায় কিভাবে সার্ভেয়ারদের সহযোগিতা করা যায় এবং কিভাবে পিছিয়ে পড়া মুসলিম সাবকাস্টদের, যেমন মোল্লা সম্প্রদায়, প্রকৃত সুবিধা নিশ্চিত করা যায় তা পয়েন্ট আকারে উল্লেখ করা হলো। সার্ভেয়ারকে কিভাবে সহযোগিতা করা যায়, পিছিয়ে পড়া সম্প্রদায় চিহ্নিতকরণ, এটা সুপ্রিম কোর্টে কিন্তু জাজমেন্টের আগে।
কনস্পিরেসিটা দেখুন, সব ভার্বেলি করেছে। আমি একটা ভিডিওর ক্লিপিং আপনাদের দেখাবো। বায়ের পয়েন্টে নন্দীগ্রাম এক নম্বর ব্লকে গতকাল আমরা ধরেছি এবং সার্ভে বন্ধ করেছি। আমি ভিডিও ক্লিপিংটা দেখাবো, দেখালে আমার কথা আর সঙ্গে গোটা রাজ্য করেছে দশ দিন থেকে। সম্ভবত জাজমেন্টের অর্ডারটা দেখুন কত তারিখ, সতেরো না সতেরোই জুলাই, হ্যাঁ ষোলো না সতেরো, এই ফাইনাল লাস্ট অর্ডারটা আঠারো দিন, আঠারো দিন, আঠারো দিন লেটেস্ট আঠারো দিন। এ বলছে দশ তিন দু হাজার পঁচিশ থেকে সার্ভে হবে এবং তার বাড়ি চিহ্নিত করা এবং সব সার্ভেতেই শুধুমাত্র মুসলিম কমিউনিটির সার্ভে। পুরো ওবিসি যদি রিসার্ভে করতে হয়, জাতীয় ওবিসি কমিশন যার চেয়ারম্যান হচ্ছে প্রাক্তন সাংসদ হংসরাজ আহির, সেখানে অনুমোদিত তালিকা রাজ্য সরকারের নতুন করে করা একশো তেরোটি সাব গ্রুপ সবার সার্ভে হওয়ার কথা, কিন্তু কেবলমাত্র এখানে দেখুন বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে কে দিয়ে এরা এগুলো বিডিওদের দিয়ে করিয়েছে। ইমাম সাহেব ও মাইকিং এর গুরুত্ব আমি উল্লেখ করছি না, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে মাইকিং করে সার্ভেয়ারদের আগমনের খবর সবাইকে জানানো হবে। তারপরে যা যা বলেছে ইমাম সাহেবরা গ্রামবাসীদের সচেতন করবেন যেন সবাই সঠিক তথ্য দেয়। শিক্ষিত সমাজের ভূমিকা, চাকরিজীবী ছাত্রছাত্রী, গ্রামে বসবাসরত শিক্ষিত ব্যক্তিরা সার্ভেয়ারদের সহায়তা করবেন। কেউ নথিপত্র অন্যান্য তথ্য দিতে অসুবিধা করবেন। দেখুন একেবারে নেক্সট সোমবার পর্যন্ত সার্ভেয়াররা মাঠে নামবে। প্রত্যেক গ্রামে ইমাম সাহেবদের মাধ্যমে মাইকিং করা হবে। গ্রামের যুবকরা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করবে। আমি আমি একটা ডকুমেন্ট নিয়ে দেখছি, এই ভদ্রলোকের নাম মেহবুব হাসান, বসিরহাট টিএমসি গ্রুপে সার্ভে সার্ভে পোস্ট করেছেন, সরকারি পোস্ট। তা সরকার আর দল সব তো এক, সরকার দল পুলিশ কেউ আলাদা নয়।